মঞ্জিল আমি I I swear
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ভিতরে। এখানে মহানায়ক অমর নায়ক সালমান শাহর ছয়ই সেপ্টেম্বর মৃত্যুবার্ষিকী,
গরিবের বস্তি গড়ে তুলব।
এই উপলক্ষে এখানে একটি আয়োজন করা হবে। এই আয়োজনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন সালমান শাহর কিছু স্মৃতিচারণ, কিছু কথা, যিনি এই মানুষের হৃদয় জয় করা একটি নায়ক, যিনি বিশ্ব জয় করেছেন, বিশ্ব মানুষের হৃদয় জয় করেছেন, সেই হৃদয় জয় করার নায়ক মহানায়ক এই সালমান শাহ। সালমান শাহর স্মরণে এখানে অনেকগুলো লোক, এখানে অনেক যিনি অনেকেই এই ইয়ার সাথে আছেন, এনারা সালমান শাহর ভক্ত। যারা সালমান শাহর ভক্ত তারা এখানে এই আয়োজনগুলো তৈরি করে। অনেক বছর হলো এই সালমান শাহর মৃত্যুর আয়োজন এনারাই করে থাকে।
বেগম মমতাজ জাহান, কোথায় তুমি? বেরিয়ে এসো। আজ তোমার সাথে আমি শেষ বোঝাপড়া করতে চাই।
আপনারা সবসময় যারা সালমান শাহর ভক্ত ছিলেন, যারা সালমান শাহকে হৃদয়ে ধারণ করে তার সিনেমা দেখেছেন, তাকে ভালোবেসেছেন, আজ তার মৃত্যুবার্ষিকী আমার এই চ্যানেলের মাধ্যমে জানাই সবাইকে।
বেগম মমতাজ জাহান, আমার মায়ের অধিকার ফিরিয়ে না দিলে আজ আমি তোমাদের নাম নিশানা সব ধুলোর সাথে মিশিয়ে দেব।
ছয়ই সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেছেন, তার এই মৃত্যুর অনুষ্ঠান আমরা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দেখাবো। আপনারা দেখতে থাকুন আমার এই চ্যানেলে। সবসময় চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন এবং আমাদের কমেন্টস করে ভিডিও সম্বন্ধে বলবেন কি কি ভিডিও দেখতে চান, কি দেখতে চান, আমরা সেইভাবে চেষ্টা করবো আপনাদের ভিডিও দেখার জন্য। সালমান শাহর এই অংশটুকু দেখাও। সালমান শাহকে ভালোবাসে, আমরাও ভালোবাসি, দেশবাসীও ভালোবাসে। একজন অমর সৃষ্টিকারী, বিনোদনমূলক একটা এন্টারটেনমেন্ট দেওয়ার মতন যিনি নায়ক ছিলেন, যিনি সবার হৃদয় জয় করেছিলেন, সেই সালমান শাহর মৃত্যুবার্ষিকী।
উফরে, আর ভালো লাগছে না। কবে যে আবদ্ধ হব?
হুম, কিসে আবদ্ধ?
আহা, বিবাহ বন্ধনে আবদ্ধ হব।
আমাদের চ্যানেলের পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের শেয়ার লাইক করে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই বিনোদন চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আজকের মতোই আল্লাহ হাফেজ।